একটা ঘটনা আছে, এটা প্রায় এখানে পড়ে, আমিও বলছি অনেকবার। আদবটা হলো, একটা লোক আবু সাইদ তামিমি নাম, শাফি মাযহাবের, আর একটা হলো ইবনে সাক্কা আর বড় পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি, ওনার সময় একসাথে পড়াশোনা করতো তারা। তা আবু সাইদ বর্ণনা করতেছে এটা, ওই সময় একজন গাউস ছিলেন, তার বক্তব্য হইল সে ইবনে সাক্কা আর বড় পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি ওই এলাকার বুজুর্গ যারা ছিল ওনাদের জিয়ারত করে ওনাদের থেকে দোয়া নিতেন। তো ওই এলাকায় একজন গাউস ছিলেন, গাউস, এন্ড গাউসের নাম তারা দেন, আসলে গাউসের নাম হইল উনি হলেন নকশবন্দি তরিকার বুজুর্গ আবু ইউসুফ হামদানি রহমতুল্লাহ আলাইহি। তো উনি অনেক সময় গায়েব অদৃশ্য হয়ে যেতেন। তো আবু সাইদ বলতেছে, আমরা গেলাম একদিন ওনাকে, যাওয়ার সময় রাস্তায় মনোযোগ দিয়ে শুনবা, ইবনে সাক্কা বলল যে আমি গাউস ওনাকে এমন একটা প্রশ্ন করবো উনি জবাব দিতে পারবেন না, নাউজুবিল্লাহ। আর আবু সাইদ বলল আমি একটা প্রশ্ন থেকে উনি কি জবাব দেয় তারও ভিতরে উনি পারবেন না হয়তো, নাউজুবিল্লাহ। আর বড় পীর সাহেব রহমতুল্লাহ বললেন যে না, আমি তো করতে পারবো না, আমি একজন বুজুর্গ হলে এলার জিয়ারত করবো, ওনার থেকে ফায়দা নিব, এবং প্রশ্নটা আদবের খেলা, আমি করবো না এটা। এই নিয়ত করে রওনা হইলেন। পৌঁছার পরে ওই আবু সাইদ বলতেছে, আমরা গিয়ে দেখলাম ওই গাউস উনি অদৃশ্য, ওনাদের খানকা শরীফ উনি নাই, কিছুক্ষণ উনি জাহির হইলেন। তো জাহির হওয়ার পরে খুব জালালি হাল অবস্থা। তো জালালি হাল অবস্থায় ওই ইবনে সাক্কার দিকে তাকায় বললেন, হে ইবনে সাক্কা, তুমি না আসার সময় বলছো আমাকে একটা প্রশ্ন করবে, আমি জবাব দিতে পারবো না, তো তোমার প্রশ্নটা তোমার জবাব এটা, তোমার প্রশ্ন এটা, তোমার জবাব এটা। এরপর উনি বললেন যে আমি দেখতে পাচ্ছি তোমাকে জাহান্নামের আগুন ঘেরাও করেছে, অর্থাৎ তুমি জাহান্নামী হবে, নাউজুবিল্লাহ। এরপরে আবু সাইদ তাদেরকে তাকায় বললেন, হ্যাঁ আবু সাইদ, তুমি না বলছো আমাকে একটা প্রশ্ন করবে, আমি কি জবাব দিই তুমি দেখবে, তোমার প্রশ্ন তোমার জবাব এটা, তাই আমি দেখতে পাচ্ছি দুনিয়া তোমাকে ঘেরাও করেছে, অর্থাৎ তুমি দুনিয়া ধরে মারা যাবে, নাউজুবিল্লাহ। এরপরে বড় পীর সাহেবদের দিকে তাকায় বললেন যে আপনি যে আদব রক্ষা করেছেন, যিনি খলিক, যিনি মালিক, যিনি রব মহাল্লাহ, যিনি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনারা সন্তুষ্ট হয়েছেন, সুবহানাল্লাহ। এই সন্তুষ্টির কারণে আমি দেখতে পাচ্ছি আপনার জামানায় আপনি কুরসিতে বসে বলবেন আমার কদম আমার সমসাময়িক আউলিয়া কেরামের গর্দানের উপরে সবাই মেনে নিবেন, সুবহানাল্লাহ। এখন শীতের কিতাবে লেখা যায় বড় শব্দটি বলছেন, উনি একজন গাউসকে সম্মান করার কারণে উনি গাউসুল আজম হয়ে গেলেন। আর ওই দুই লোক ইবনে সাক্কা কি হইল, সে পরবর্তীতে সে কিন্তু খ্রিস্টান হইয়া একটা খ্রিস্টান লোকের মেয়ে বিয়ে করে খ্রিস্টান সে মারা গেছে, নাউজুবিল্লাহ, সে কিন্তু কাফের হয়েই মারা গেছে। আবু সাইদ দুনিয়াদার, ওই দুনিয়াদারি ওই খলিফার তরফ থেকে নানান জায়গা সম্পত্তি নিয়ে দুনিয়াদারি করে দুনিয়াদার হয়ে মারা গেছে, নাউজুবিল্লাহ। একজন গাউসকে সম্মান না করার কারণে, আদবের খেলাপ করার কারণে একটা লোক কাফের হয়ে মারা গেল, আর একটা লোক দুনিয়াদারি মারা গেল, আরেকজন লোক গাউসুল আজম হয়ে গেলেন। তাহলে আদবটা কি জিনিস এটা মনে রাখবা। আদবটা অনেক বড় জিনিস। আকীদা শুদ্ধ করতে হবে, হস্তদন এবং আদব সরাবত। আদব সরাবত ছাড়া হাজার জিকির করলেও কোনো ফায়দা লাভ করতে পারবেন না। ওই যে উবাই বিন সুলুল মোনাফেক সর্দার, সে নয় বৎসর সোহবত ইখতিয়ার করেছে। সে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর সৌদ মর নয় বৎসর করেছে, কিন্তু সে ঈমান আনতে পারে না। সে মুনাফেক, মুনাফেক বেয়াদব, আদব সরবত কিছু ছিল না, বেমনে মারা গেছে। সৌদ মরদ সে ইখতিয়ার করেছে। এটা মনে রাখতে হবে। তোমাদের আকীদাগুলি শুদ্ধ করতে হবে, হস্তজন আদব সরব শিখতে হবে। তোমরা এখানে আসছো তালিমের জন্য, তালিমগুলি ঠিক মতো গ্রহণ করবা, এর মধ্যে কোনো এলোমেলো কোনো কিছু করবা না। আর যেগুলি তোমরা আরও কিছু জানার যদি থাকে জানার কোশিশ করবা, আর আমাদের কিতাবে এগুলি সংগ্রহ করার চেষ্টা করবে। আর শূন্য দ্রব্য সময় কী আছে এটা জানো এবং এটা সংগ্রহ করো। এখন যা পারলা যে সংগ্রহ নিয়ে যাও, নাহলে পরে আবার এখানে চাহিদা দিয়ে নিয়ে যাও, তাইলেই হবে। এগুলি করতে হবে। আর যেগুলি যা বলা হচ্ছে এই কাগজগুলি তাদেরকে দিয়ে দিও, তারা পড়ে তারপর ইয়ে করতে পারবে।